উনিশশো আট সালের এগারোই আগস্ট বিহারের মুজফ্ফরপুর জেলে ফাঁসি হয়েছিল বিপ্লবী ক্ষুদিরাম বসুর। তার ফাঁসির কারণ ছিল তিনি ব্রিটিশ ম্যাজিস্ট্রেট কিংসফোর্ডকে হত্যা করতে গিয়ে দুজন মহিলাকে হত্যা করেন এবং বিচারে তার চূড়ান্তভাবে ফাঁসির আদেশ হয়। সেই সময় তার বয়স ছিল আঠারো বছর আট মাস। ক্ষুদিরাম বসু ছিলেন বাংলার প্রথম কনিষ্ঠতম বিপ্লবী যিনি ফাঁসিতে প্রাণ দিয়েছিলেন। এই ঘটনা বাংলাতে তখন বিশাল আলোড়ন সৃষ্টি করেছিল। ক্ষুদিরাম বসুর ফাঁসির ঘটনাকে নিয়ে তখন রচিত হয়েছিল অজস্র কবিগান, লোকগান, নাটক ইত্যাদি। সেই সময় আবার একরকম স্বদেশি ধুতি পাওয়া যেত, যে ধুতিতে লেখা থাকতো, একবার বিদায় দে মা ঘুরে আসি। উনিশশো দশ সালের মার্চ মাসে এই ধুতি বিক্রি করা বন্ধ করলো ব্রিটিশ সরকার। ক্ষুদিরাম বসুর আত্মবলিদান দিবসে সে সময় বাংলার ঘরে ঘরে উনুন জ্বলত না, পালন করা হতো অরন্ধন দিবস এবং ঘরে ঘরে থাকতো বিপ্লবী ক্ষুদিরাম বসুর ছবি। এ সমস্ত কিছু নজরে এসেছিল ব্রিটিশ সরকারের এবং ক্ষুদিরাম বসুর ছবি যাতে বাংলার মানুষের কাছে না পৌঁছতে পারে তার জন্য সচেষ্ট হয়েছিল তারা। সেই সময় নেতাজি সুভাষচন্দ্র বসু ছিলেন একজন কিশোর ছাত্র। তিনি তখন কটকের র্যাভেন্স কলেজিয়েট স্কুলের ছাত্র, আর সেই স্কুলের প্রধান শিক্ষক ছিলেন বেণীমাধব দাস, যার মধ্যে দেশপ্রেম ও শিক্ষকতা ছিল নিবেদিত প্রাণ। ছাত্র অবস্থাতেই সুভাষের মনে স্বদেশ চেতনার ভাব জাগ্রত হয়। উনিশশো এগারো সালের এগারোই আগস্ট তিনি এবং তার সহযোগীরা ঠিক করলেন শহীদ ক্ষুদিরাম বসুর তৃতীয় শহীদ দিবস পালন করবেন। সেই সময়ে ক্ষুদিরাম বসুর ছবি পাওয়া ছিল খুবই দুষ্কর। তাই ছোট্ট সুভাষ পুরনো খবরের কাগজ থেকে ক্ষুদিরাম বসুর ছবি বার করলেন এবং তাতে মাল্যদানের উপযোগী বানালেন এবং তিনি ছাত্রদের কাছে উপবাস করে এই দিনটি পালন করার জন্য প্রস্তাব দিলেন। তার এই প্রস্তাবে সকলেই সাড়া দিলেন। ঠিক হলো ওই দিন স্কুলের হোস্টেলে উনুন জ্বলবে না, সকলেই উপবাস করে দিনটি কাটালেন। এটি ছিল নেতাজির প্রথম নেতৃত্বদানের ঘটনা। প্রধান শিক্ষক বেণীমাধব দাস নীরবে সকলকে উৎসাহ দিতে লাগলেন এবং এই কাজের জন্য মনে মনে তিনি গর্বিত বোধ করলেন।